আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's recipe. অনেকদিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওর কমেন্ট বক্সে প্রিহিট এবং রিহিট সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিহিট করতে হয়। অনেকেই প্রিহিট এবং রিহিট একই মনে করেন, আসলে প্রিহিট এবং রিহিট সম্পূর্ণই আলাদা। এই দুইটার কার্যপদ্ধতিও সম্পূর্ণ আলাদা। প্রিহিট হলো কোনো খাবার রান্না করার পূর্বে ওভেনে একটা নির্দিষ্ট তাপমাত্রায় গরম করে নেওয়া। অলরেডি প্রিহিটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। আর রিহিট হলো কোনো রান্না করা খাবার পুনরায় গরম করা। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখন দেখিয়ে দিচ্ছি। আমার ওভেনে অলরেডি রিহিটের অপশন দেওয়া আছে। এই অপশনের মাধ্যমে খুব সহজেই খাবার রিহিট করে নিতে পারি। জাস্ট রিহিটে একবার প্রেস করে স্টার্ট করে দিলেই খাবার রিহিট হয়ে যাবে। কিন্তু আপনাদের যাদের ওভেনে আলাদা করে রিহিটের অপশন দেওয়া নাই, তারা কিভাবে রিহিট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। আমি এই খাবারটা ওভেনে দিয়ে 3 মিনিট টাইম সেট করে স্টার্ট করে দিব। খাবারের পরিমাণ অনুযায়ী আপনার টাইম কম বেশি করে নিতে পারেন। তারপর টাইম শেষ হলে খাবার ওভেন থেকে বের করে নিলেই হয়ে গেল রিহিট। ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।